প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি ভালো আছেন। বরাবরের মতো আজকেও আপনাদের মাঝে নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। তো চলুন কিভাবে আবেদন করবেন পুরো ডিটেল আপনাদের এ টু জেড বিস্তারিত আলোচনা করব। সবার আগে বলে রাখি, আমাদের চ্যানেলে নতুন দর্শক বন্ধু থাকেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওতে অবশ্যই একটি লাইক দেবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে রাখবেন, তাহলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনারা নোটিফিকেশনে পাবেন। তো চলুন এবারে আমরা বিস্তারিত আলোচনা করব। আপনারা দেখতে পাচ্ছেন ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি, আমরা অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে আছি। তো এখানে আমরা বিস্তারিত আলোচনা করব। তো আপনারা দেখতে পাচ্ছেন প্রার্থী training assistant officer, cash training assistant officer পদ শুধুমাত্র একটি পদে আবেদন করতে পারবেন। একবার আবেদন করলে পরবর্তীতে আবেদন করা যাবে না, এটা হচ্ছে বিস্তারিত। তো এখানে দেখতে পাচ্ছেন প্রশিক্ষণার্থী সহকারী অফিসারের, আর এখানে সম্ভবত দুটি পদ সংখ্যা রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন প্রশিক্ষণার্থী সরকারি অফিসারের শেষ তারিখ ষোলোই অক্টোবর দুই হাজার পঁচিশ। তো এখানে ডিটেল শিক্ষাগত যোগ্যতা যা লাগবে সেটা বলা আছে, সরকার অনুমোদিত বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠান থেকে স্নাতকোত্তর ডিগ্রি চার বছর মেয়াদী সম্মান বা সম সম্মান বা সমমানের ডিগ্রি, কোনো একাডেমিক পরীক্ষার তৃতীয় বিভাগ শ্রেণী না থাকলে। তো আমরা এবার ডিটেলে চলে যাচ্ছি। তো ডিটেলে বলা হচ্ছে, তো এখানে দেখতে পাচ্ছেন প্রকাশের তারিখ উনত্রিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ, আবেদনের শেষ তারিখ ষোলোই অক্টোবর দুই হাজার পঁচিশ, চাকরির বিজ্ঞপ্তি। তো এখানে দেখতে পাচ্ছেন প্রশিক্ষণার্থী সহকারী কর্মকর্তা, কোম্পানির বিবরণ, Islami bank Bangladesh P L C, Bangladesh Islami banking ব্যবস্থা প্রতিকূল প্রতিকূল এবং সকল শ্রেণীর মানুষের মধ্যে ন্যায় বিচার ও ন্যায় বিচার প্রতিষ্ঠানের পাশাপাশি সুশাসন, শরিয়া সম্মতি, কর্পোরেট সংস্কৃতি, কর্মসংস্থান সৃষ্টি এবং মানব উন্নয়নের উৎকর্ষ সাধনের জন্য প্রতিশ্রুতিবদ্ধ। পদের নাম প্রশিক্ষণার্থী সহকারী কর্মকর্তা। কাজের দায়িত্ব ব্যাংকটি পরীক্ষার্থী সহকারী কর্মকর্তা পদে নিয়োগ নিয়োগের জন্য প্রয়োজনীয় যোগ্যতা সম্পন্ন মেধাবী প্রতিশ্রুতিবদ্ধ সঞ্চালিত তরুণ উদ্যমী বাংলাদেশি নাগরিকদের খুঁজছে। তো এখানে কি কি যোগ্যতা লাগবে সেটা বলে দিচ্ছি। শিক্ষাগত যোগ্যতা সরকার অনুমোদিত বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠান থেকে স্নাতকোত্তর ডিগ্রি চার বছর মেয়াদী সম্মান বা সমমানের ডিগ্রি, কোনো একাডেমিক পরীক্ষায় তৃতীয় বিভাগ শ্রেণী না থাকলে। তারপরে বলা হচ্ছে অন্যান্য প্রয়োজনীয়তা, কথা বলা এবং লেখা উভয় ক্ষেত্রেই শক্তিশালী যোগাযোগের দক্ষতা, আন্তঃব্যক্তিত্ব দক্ষতায় দক্ষতা, আধুনিক প্রযুক্তির সাথে পরিচিত এবং প্রযুক্তিগত দক্ষতা থাকতে হবে, এম এস অফিসে ভালো পরিচালনাগত দক্ষতা, চাকরি থাকা চাকরিতে থাকা প্রার্থীদের যথাযথ মাধ্যমে আবেদন করতে হবে। নির্বাচিত প্রার্থীদের যোগদানের তারিখ থেকে নিম্নতম পাঁচ বছর ধরে ব্যাংক সেবা প্রদানের জন্য একটি জামানত বন্ড কার্যকর করতে হবে। বয়স সীমা দেখতে পাচ্ছেন ষোলোই অক্টোবর দু হাজার পঁচিশ তারিখের বারো বারো দুই হাজার চব্বিশ তারিখের বিআরপিডি বিআরপিডি সার্কুলার নং চুয়ান্ন অনুসারে সর্বনিম্ন বাইশ বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছর প্রার্থীদের বয়সের প্রমাণ হিসেবে এইচএসসি সমমান পরীক্ষার মূল সনদপত্র উপস্থাপন করতে হবে এবং এ বিষয়ে কোনো হলফনামা গ্রহণযোগ্য হবে না। আশা করি বুঝতে পেরেছেন, এই বিষয়টা একটু মাথায় রাখবেন। তো তারপর দেখতে পাচ্ছেন বেতন ও ভাতা। ব্যাংকের বিদ্যমান নীতিমালা অনুসারে প্রবেশনকালীন সময়ের কর্মচারী প্রার্থী পরীক্ষা পরীক্ষা প্রশিক্ষণার্থী সহকারী কর্মকর্তা পদের জন্য প্রতি মাসে আঠাশ হাজার টাকা সমন্বিত বেতন পাবেন। কর্মস্থল বাংলাদেশের যে কোনো জায়গায়। নির্বাচন পদ্ধতি শুধুমাত্র সংক্ষিপ্ত তালিকাভুক্ত এবং বৈধ প্রার্থীদের লিখিত পরীক্ষায় উপস্থিত থাকার জন্য ডাকা হবে। সকল চিঠিপত্র এস এম এসের মাধ্যমে করা হবে। কোনো উপস্থিতির সার্টিফিকেট গ্রহণযোগ্য নয়। লিখিত এবং ভাইবা ভোজ পরীক্ষার পরীক্ষায় উপস্থিত থাকার জন্য কোনো একটি টিএ বা ডিএ অনুমোদিত হবে না। নিয়োগ সংক্রান্ত যে কোনো বিষয়ে নিয়োগ কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত হবে। কর্তৃপক্ষ কোনো কারণ ছাড়াই দেখিয়ে কারণ না দেখিয়ে যে কোনো পর্যায়ে যে কোনো আবেদন গ্রহণ বা বাতিল করার অধিকার সংরক্ষণ করেন। কর্তৃপক্ষ কোনো কারণ না দেখিয়ে না দেখিয়েই নিয়োগ প্রক্রিয়া বাতিল করার অধিকারও সংরক্ষণ করেন। কীভাবে আবেদন করতে হবে? যোগ্য এবং আগ্রহী প্রার্থীদের ব্যাংকের ওয়েবসাইটে courier Islami bank dot B D এবং এর মাধ্যমে প্রয়োজনীয় তথ্য প্রদান করে আবেদন করতে হবে এবং পাশাপাশি সাম্প্রতিক পাসপোর্ট সাইজের ছবি, জেপিজি সর্বোচ্চ আকার একশো কেবি এবং স্বাক্ষর জেপিজি সর্বোচ্চ পঞ্চাশ কেবি আপলোড করে ষোলোই অক্টোবর দু হাজার পঁচিশ তারিখের মধ্যে আবেদন করতে হবে। ডাক, কুরিয়ার বা সশরীরে আবেদনপত্র জমা দেওয়ার কোনোভাবেই গ্রহণযোগ্য হবে না। দ্রষ্টব্য, এসএসসি এইচএসসি সমমানের ক্ষেত্রে জিপিএ টু পয়েন্ট এর নিচে এবং অনার্স পাস এবং মাস্টার্স বা সমমানের ক্ষেত্রে C G P two point two five four স্কেলের মধ্যে অথবা C G P two point eight two point eight এক তেরো টু পয়েন্ট এইট থার্টিন দুই শূন্য দুই পয়েন্ট আট তেরো তো ফাইভ পাঁচ স্কেলের মধ্যে এর নিচে থাকলে বা এর নিচে থাকলে তা তৃতীয় বিভাগ বা শ্রেণী হিসেবে গণ্য হবে। তো এটার বিষয়টা বুঝে গেলেন, বুঝতে পারছেন অবশ্যই। তো এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই নাওতে ক্লিক করলে আপনারা ইউজার নাম নতুনভাবে সিলেক্ট করে সাইন আপ করার পর লগ ইন করে এখানে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। তো এবারে আমরা দুই নম্বর যে নিয়োগ বিজ্ঞপ্তিটি আছে সেটা বিস্তারিত আলোচনা করব। তো এখানে দুই নম্বর বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন, প্রশিক্ষণার্থী সহকারী কর্মকর্তা নগদ সরকার অনুমোদিত বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠান থেকে স্নাতক বা সমমানের ডিগ্রি অভিজ্ঞ ব্যাংকারদের অগ্রাধিকার দেওয়া হবে। শেষ তারিখ ষোলোই অক্টোবর দুই হাজার পঁচিশ। তো এটা নিয়ে এখন আমরা আলোচনা করব। আমরা ডিটেলে ক্লিক করেছি। ডিটেলে ক্লিক করার সাথে সাথে আমরা কিন্তু ভিতরে প্রবেশ করে ফেলছি। তো এখানে দেখতে পাচ্ছেন প্রকাশের তারিখ তিরিশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ, আবেদনের শেষ তারিখ ষোলোই অক্টোবর দুই হাজার পঁচিশ। কোম্পানির বিবরণ, প্রশিক্ষণার্থী সহকারী কর্মকর্তা নগদ। তো কোম্পানির বিবরণ, ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি বাংলাদেশ ইসলামী ব্যাংকিং ব্যবস্থায় প্রতিকূল এবং সকল স্তরের মানুষের জন্য ন্যায় বিচার ন্যায় বিচার প্রতিষ্ঠানের প্রতিশ্রুতিবদ্ধ। তো এখানে দেখতে পাচ্ছেন পদের পদের নাম প্রশিক্ষণার্থী সহকারী কর্মকর্তা নগদ। কাজের দায়িত্ব ইসলামী ব্যাংক বাংলাদেশ পিএলসি প্রশিক্ষণার্থী সহকারা সহকারী কর্মকর্তা নগদ পদে নিয়োগের জন্য প্রয়োজনীয় যোগ্যতা সম্পন্ন মেধাবী, প্রতিশ্রুতিবদ্ধ ও সচ্চালিত তরুণ এবং উদ্যমী বাংলাদেশি নাগরিকদের খুঁজছে। তো এখানে শিক্ষাগত যোগ্যতা লাগবে সরকার অনুমোদিত বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠান থেকে স্নাতক বা সমমানের ডিগ্রি, অভিজ্ঞ ব্যাংকারদের অগ্রাধিকার দেওয়া হবে। অন্যান্য প্রয়োজনীয়তা কথা বলা এবং লেখা উভয় ক্ষেত্রে শক্তিশালী যোগাযোগ দক্ষতা, আন্তঃব্যক্তিগত দক্ষতায় দক্ষতা, আধুনিক প্রযুক্তির সাথে পরিচিত এবং প্রযুক্তিগত প্রযুক্তিগত দক্ষতা থাকতে হবে। এম এস অফিসে ভালো পরিচালনাগত দক্ষতা। চাকরিতে থাকা প্রার্থীদের যথাযথ মাধ্যমে আবেদন করতে হবে। নির্বাচিত নির্বাচিত প্রার্থীদের যোগদানের তারিখ থেকে ন্যূনতম পাঁচ বছর ধরে ব্যাংকের সেবা প্রদানের জন্য একটি জামানত বন্ড কার্যকর করতে হবে। তো বয়স সময় এখানে দেখতে পাচ্ছেন ষোলোই অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখে তারিখের বারো বারো দুই হাজার চব্বিশ তারিখের বিআরপিডি সার্কুলার লেটার নং চুয়ান্ন অনুসারে সর্বনিম্ন বাইশ বছর এবং বত্রিশ বছর প্রার্থীদের বয়সের প্রমাণ হিসেবে এসএসসি সমমান পরীক্ষার মূল সনদপত্র উপস্থাপন করতে হবে এবং এই বিষয়ে কোনো হলফনামা গ্রহণযোগ্য হবে না। বেতন ভাতা ব্যাংকের বিদ্যমান নীতিমালা অনুসারে প্রবেশকালীন সময় কর্মচারী প্রার্থী প্রশিক্ষণার্থী সহকারী কর্মকর্তা নগদ পদের জন্য প্রতি মাসে ছাব্বিশ হাজার টাকা সমন্বিত বেতন পাবেন। কর্মস্থল বাংলাদেশের যে কোনো জায়গায়। নির্বাচনের পদ্ধতি শুধুমাত্র সংক্ষিপ্ত তালিকাভুক্ত এবং বৈধ প্রার্থীদের লিখিত পরীক্ষায় উপস্থিত থাকার জন্য ডাকা হবে। সকল চিঠিপত্র এস এম এসের মাধ্যমে করা হবে। কোনো উপস্থিতিতে সার্টিফিকেট গ্রহণযোগ্য নয়। লিখিত এবং ভাইবা ভোজ পরীক্ষার উপস্থিতি থাকার জন্য কোনো টিএ বা ডিএ অনুমোদিত হবে না। নিয়োগ সংক্রান্ত যে কোনো বিষয় নিয়োগ কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত হবে। কর্তৃপক্ষ কোনো কারণ না দেখিয়েই কোনো কারণ না দেখিয়ে নিয়োগ প্রতিক্রিয়া বাতিল করার অধিকার সংরক্ষণ করেন। কিভাবে আবেদন করবেন তো এই সেটা এবার বলে দিচ্ছি। যোগ্য এবং আগ্রহী প্রার্থীদের ষোলোই অক্টোবর দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে ব্যাংকের website career Islamic dot com Islamic Bank B D dot com এর মাধ্যমে আবেদন করতে হবে। পাশাপাশি প্রয়োজনীয় তথ্য প্রদান করে সাম্প্রতিক পাসপোর্ট সাইজের জেপিজি সর্বোচ্চ আকার একশো কেবি এবং স্বাক্ষর জেপিজি সর্বোচ্চ আকার পঞ্চাশ কেবি আপলোড করতে হবে। ডাক, কুরিয়ার বা সশরীরে আবেদনপত্র জমা দেওয়া কোনোভাবেই গ্রহণযোগ্য হবে না। দ্রষ্টব্য, যারা ইতিমধ্যে ট্রেনিং অ্যাসিস্ট্যান্ট অফিসার পদের জন্য আবেদন করেছেন তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। চাকরির রেফারেন্স নং I B B S P I B B P L C H S R W দুই হাজার পঁচিশ। তো কীভাবে আবেদন করবেন আশা করি সবাই জানেন, তারপরও দেখিয়ে দিচ্ছি। তো এখানে অ্যাপ্লাই নাওতে ক্লিক করলে আপনাদের নতুন ইন্টারফেসে নিয়ে আসবে। তারপরে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই নাও, এখানে ক্লিক করলে কিন্তু ইসলামী ব্যাংকের ফর্মটি চলে আসবে। তো এখানে আপনারা সুন্দরভাবে আপনার সার্টিফিকেট অনুযায়ী যা যা আছে সম্পূর্ণ পূরণ করেই সাবমিট করে দিবেন। সাবমিট করে দেওয়ার পর যদি আপনি এটার কোনো যদি এটার আপনি এটার অভিজ্ঞতা থেকে থাকে কিংবা এটার যদি আপনি চাকরির পাওয়ার প্রাপ্য হন, অবশ্যই আপনার সাথে যোগাযোগ করবে। তো প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকের মতো এখানে শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো বিজ্ঞপ্তি নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আর সবার উদ্দেশ্যে বলে রাখি, আমাদের চ্যানেলটা অনেক ছোট, তো আপনাদের ভালোবাসা পেলে অনেক দূরে এগিয়ে যাব। তো আপনারা অবশ্যই আমাদের ভিডিওতে একটি লাইক দিবেন আর কমেন্টে লিখে দিবেন আমাদের বিজ্ঞপ্তি বিস্তারিত আলোচনায় কোনো ভুল ত্রুটি আছে কি না। আর চ্যানেলের ভিডিওগুলো যদি অবশ্যই অবশ্যই ভালো লেগে থাকে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিবেন, কারণ পরবর্তী ভিডিওগুলো সবার আগে নোটিফিকেশান পাওয়ার জন্য। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।